আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Welcome my another video. আজকে সকালটা আসলে অন্যরকম। রাত্রে ঝড় বৃষ্টি বাতাস মানে দুটোই হয়েছে। দেখি হাঁটেন, পানি এত জমে গেছে আব্বা, বহুত পানি জমে গেছে। তো এই ধান মারি দেওয়া হয়েছিল তো কালকে, গতকাল রাতে বৃষ্টি হওয়ার কারণে পানি নাই। এইদিকে সময় এই ও, সকাল ছিল আবার। এইদিকে পানি আছে, এটা ভিজে গেছে। এদিকে পানি আছে। তো ওই বৃষ্টিতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, সবারই উপকার হয়েছে। তো আবার যাতে ধান আসলে কিছু করার নেই, আল্লাহ যা করে ভালো করে, এই আর কি। তো ওই দুইটা ধানের মধ্যে এটাতে পানি জমে গেছে, বাট আল্লাহ ভরসা। এদের জন্য একটু থুনেন হয়, ওদিকে নিচে জায়গা। এই হলো পরিস্থিতি। গতকাল রাত্রে ঝড় বাতাস বৃষ্টি হওয়ার পর এখন ধুলাবালু একটু কমে গেছে মাশাআল্লাহ। হেস। আহ আহ।
কি করে, কোন দিন এসছেন? আমি আইছি 5 তারিখে। এই হলো আজকে পরিস্থিতি। সকাল সকালটা অনেক সুন্দর লাগতেছে, কারণ গতকাল রাতে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পর দেখতে পারতেছেন ব্যাঙ মানে অনেক মজা পাইতেছে। এই যে হোলা ব্যাঙ। আব্বা, কি করবেন এখন? কই, এখন কি করবেন? হ্যাঁ? না, না, উপরেরটা ঠিক আছে, নিচেরটা একদম পানি, নিচেরটা পানি একদম। আরে ওখানে ওই, ওদিকে পানি যায় না ওদিকে। হ্যাঁ, এদিকে ঠিক আছে। তো বন্ধুরা, আজকে আপডেট শুভ সকালের এটাই ছিল। তো সকালবেলা যেটা আপনাদের মাঝে শেয়ার করলাম, দেখতে পাচ্ছেন গতকাল বৃষ্টি হওয়ার পর গাছপালা, তারপরে জমিতে পানি জমে আছে। বৃষ্টিটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো আমার পাটবাড়ির ক্ষেতের কি অবস্থা, তো আপনাদেরকেও সেটা দেখাবো ইনশাআল্লাহ। তো যারা আমার ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি এখনও ফলো করেনি এবং সাবস্ক্রাইব করেনি, তাই এদেরকে বলতেছি, তাতে অবশ্যই আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে our village KRV এবং ফেসবুক পেজটির নাম হচ্ছে our village. তো আশা করি ইনশাআল্লাহ সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের মাঝে প্রতিদিন সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব এবং দেখার চেষ্টা করাবো, শেয়ার করব। আর যারা প্রদেশ থেকে, দেশের বাইরে প্রবাস থেকে যারা দেখতেছেন আমার ভিডিওটা, অবশ্যই আমাকে জানাবেন যে গ্রামের পরিবেশটা আপনাদের মাঝে কেমন লাগে। তাহলে খুব ভালো লাগবে, কারণ আমি জানি, আমি যেহেতু একজন প্রবাসী, তো প্রবাস থেকে আমরা কি কি মিস করি সেটা আমি ভালো করেই জানি। তো অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর একবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা, বাই বাই।